কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, আজকে বৃহস্পতিবার ১ আগস্ট ২০২৪, ১৭ শ্রাবণ ১৪৩১। মানুষের মৃত্যু সন্ত্রাসীদের গুলিতে বলছে পুলিশ। সাম্প্রতিক সংঘর্ষ, ঢাকায় ৬৪ জনের মৃত্যুতে পুলিশের ৩৪ মামলায় বলা হয় আন্দোলনের আড়ালে থাকা সন্ত্রাসী বা দুষ্কৃতীদের গুলিতে মৃত্যুগুলো হয়েছে। তিনটি মামলার বাদী নিহতের স্বজন দুজন বলছে তারা মামলা সম্পর্কে জানেন না। নিহতের প্রতিটি ঘটনা নিরপেক্ষভাবে তদন্ত হওয়া উচিত। নিরপেক্ষ তদন্ত না হলে প্রকৃত অপরাধীদের বিচারের আওতায় আনা না হলে স্বজনদের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হবে বলে জানিয়েছেন নূর মোহাম্মদ, সাবেক আইজিপি। দেখেন, মার্চ ফর জাস্টিস কর্মসূচি উপলক্ষে শিক্ষার্থীদের জড়ো হন রাজধানীর দোয়েল চত্বর থেকে হাইকোর্ট এলাকায়। এই সময় তাদের কয়েকজনকে আটক করে নিয়ে যায় প্রিজন ভ্যানের সামনে রুখে দাঁড়ান নুসরাত হক নামের এই শিক্ষার্থী। মার্চ ফর জাস্টিস, শিক্ষার্থীদের বিক্ষোভ, পুলিশের বাধা। আবু সাইদ হত্যা মামলার কিশোর গ্রেপ্তার, ১২ দিন ধরে কারাগারে। ছেলেটার বয়স হচ্ছে মাত্র মাত্র ১৬ বছর একটা ছেলেকে ১৯ বছর দেখায় ১২ দিন ধরে কারাগারে আটকে রাখছে। দেখেন, এইটা যে কে মারছে এগুলো তো সব ডকুমেন্টেড। মানে যদি এমন হইতো যে ডকুমেন্টেড না, তাহলে একটা কথা ছিল, যা বলে সেটা, কিন্তু মানে কি বলবো আর। জাতীয় কার্যালয়ে মতবিনিময়, ওবায়দুল কাদেরের তোপের মুখে ভুয়ো ভুয়ো স্লোগান। এ হচ্ছে প্রথম পেজ। শোকের মাস শুরু, মাসব্যাপী কর্মসূচি আওয়ামী লীগের। চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু, নিহত বেড়ে ২১২। শ্রীলঙ্কার মতো তাণ্ডব সৃষ্টি করতে চেয়েছিল ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। গণভবনে সাক্ষাৎ করতে গেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কথা বলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা সাক্ষাৎ করেন গতকাল গণভবনে। হতাহতের তদন্ত নিয়ে আলোচনা যুক্তরাজ্যের পার্লামেন্টে। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতা ও হতাহতের ঘটনার স্বচ্ছ তদন্তের জন্য বাংলাদেশ সরকারের উপর চাপ সৃষ্টি করতে যুক্তরাজ্যের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন লেবার পার্টির দুজন সদস্য বাংলাদেশি বংশোদ্ভূত রূপা হক এবং আফসানা বেগম। রূপা হক বলেন যে পার্লামেন্টের স্পিকারের উদ্দেশ্যে বলেন, আপনি ও আমি চীনের তিয়ানানমেন স্কোয়ারের ঘটনা মনে রাখার মতো বয়সী। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী বল প্রয়োগকে আমাদের সরকার যথাযথভাবে নিন্দা করেছে। এই ঘটনার স্বচ্ছ তদন্ত চাপ তৈরির জন্য আমরা কি অনুরোধ করতে পারি?
যাই হোক, দেখেন ৬ সমন্বয়ক মুক্তি পান নাই, পরিবার দুশ্চিন্তায়। কোটা সংস্কার আন্দোলন সমন্বয়কারীদের মুক্তি এবং আন্দোলনকারীদের উপর গুলি ছোড়া বন্ধের নির্দেশনা চেয়ে করা রিটের শুনানি গতকালও হয় নাই, ইভেন আজকেও হবে না। গতকাল সম্ভবত জাস্টিস একজন সিক ছিল না, আজকে জাস্টিস একজন ছুটিতে আছেন। আমাদের নিয়ে গিয়ে ছেলেরা ভালো আছেন দেখালেও পরে কি হচ্ছে সেটা তো আমরা জানতে পারছি না, তাই ছেলে মুক্ত হওয়ার পর্যন্ত দুশ্চিন্তা কাটছে না, বলেন মমতাজ নাহার, সমন্বয়ক নাহিদ ইসলামের মা। গতকাল কিছু মার্চ ফর জাস্টিসের কিছু ছবি। ডিবি থেকে হারুনকে বদলি করা হয়েছে এবং ফেসবুক চালু ১৪ দিন পর। মাত্রাতিরিক্ত বল প্রয়োগে উদ্বেগ ফলকার টুর্কের। সংকট উত্তরণে ইইউ ঢাকার পাশে আছে বলে জানিয়েছে। ওবায়দুল কাদের তোপের মুখে পড়ে। শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে ওবায়দুল কাদের বিবৃতি বক্তব্য নিয়ে নানা মহল এবং দলটির বিরুদ্ধে নানা সমালোচনা হয়েছে। এমনকি গত মঙ্গলবার গণভবনে শেখ হাসিনার সভাপতিত্বে ১৪ দলের শীর্ষ নেতাদের বৈঠকে সমালোচনা এসেছে। এই বৈঠকে জোটের শরিক দল ওয়ার্কার্স পার্টির সভাপতি ও জাসদ সভাপতি তাদের বক্তব্যে ওবায়দুল কাদেরের উপস্থিতিতে তার সমালোচনা করা হয়েছে। যাই হোক, কোটা আন্দোলন ২০২৪ সালে কী শিক্ষা দিল? এটাও ইতিহাসের বিষয় যে আমরা ইতিহাস মনে রাখি না, শিক্ষা মনে রাখি না। দেখেন প্রিজন ভ্যানে করে নিয়ে যাচ্ছে একটা শিশু তার বাবাকে দেখছে হয়তো। ভালোবাসা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে মামলা, সংঘর্ষ, সহিংসতা, অগ্নিসংযোগের ঘটনায় গ্রেপ্তারকৃত ব্যক্তিদের প্রিজন ভ্যানে কারাগারে নেওয়ার সময় কথা বলার চেষ্টা করছে স্বজনরা। নারায়ণগঞ্জ জেলার আদালতের প্রাঙ্গণে। নিথর দেহটি আমার কলিজার টুকরা, এটা পড়ে আমার এত খারাপ লাগছে। দেখেন এই প্যারাটা দেখেন। আমার জীবনের সবচেয়ে কষ্টের কথা হলো ওখানে আমি ঢাকার ধুনিয়া এলাকা দিয়েই অটো গাড়ি বা ব্যাটারি চালিত রিক্সা নিয়ে যাচ্ছিলাম। তখন স্থানীয় কয়েকজন আমাকে ডাক দেয় সড়কের ওপরে পড়ে থাকা এক কিশোরকে হাসপাতালে নেওয়ার জন্য। আর গিয়ে যখন দেখি নিথর দেহটি আমার কলিজার টুকরা ছেলের, তখনকার মনের অবস্থা কাউকে বলে বোঝাতে পারবো না। কি একটা প্যাথেটিক সিচুয়েশন। হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বুয়েটে শিক্ষকরা মিছিল করেছেন। কালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা মিটিং করেছেন।
দেখেন ওবায়দুল কাদের এবং প্রাইম মিনিস্টার যে শ্রীলঙ্কার সাথে তুলনা করেছেন সেটা কি বোঝানোর ট্রাই করেছেন সেটা নিয়ে লিখছে কামাল আহমেদ, আমাদের পড়ে নিতে পারেন আপনারা। এই পেজটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। এইচএসসি পরীক্ষা যারা ওদের বয়স কম, যারা জেলে আছে সবাইকে ছেড়ে দেওয়া উচিত। হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়েছে। দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এটার ফলে পরিবর্তিত যেই মধ্যপ্রাচ্যের রাজনীতি সেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে এইখানে তেমন কিছু নাই। আপনারা জানেন যে যেহেতু কালকে মারছে, কয়েকদিন টাইম লাগবে এটা নিয়ে অ্যানালাইসিস বের হওয়ার জন্য, এবং এটা খুবই গুরুত্ব দিয়ে পড়া লাগবে। ফিলিস্তিন জুড়ে সাধারণ ধর্মঘট ও বিক্ষোভের ডাক, হামাস বলছে জায়নবাদী হামলার নিহত হানিয়া। বৈরুতে হামলা চালিয়ে লেবাননের সশস্ত্র হিজবুল্লাহ গোষ্ঠীর একজন জ্যেষ্ঠ নেতাকে হত্যা করার ইসরায়েলি ঘোষণা কয়েক ঘন্টা পর ইরানের হামাস নেতা হানিয়া নিহত হওয়ার খবর এলো এবং ইরান হচ্ছে অলরেডি পারমিশন দিয়ে ফেলছে ওদের হামলা করার জন্য ইসরায়েলে। যদি ইরানের কতটুকু সক্ষমতা আছে এটা কিন্তু এখন একটা প্রশ্ন হয়ে দাঁড়াইছে। ইরানের ভিতরে মানে হামাসের প্রধান নেতাকে খুন করে ফেলাটা ইরানের জন্য বিব্রতকর। দেখেন অর্থ বাণিজ্য পত্রিকায় খোলা বাজারে ডলার 125 টাকা, মানি চেঞ্জারের বলছে 119 টাকা। গতকাল সম্ভবত 129 টাকার ওঠার খবর পাইছিলাম। ই-ক্যাব সংবাদ সম্মেলন, অনলাইন ব্যবসার ক্ষতি 1750 কোটি টাকা। দেখেন যে ফেসবুক ইন্টারনেট বন্ধ থাকায় গত 13 দিনে প্রায় 1700 কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে বলে দাবি করেছে তারা। এখন দেখেন যে পিছিয়ে আছে ক্রয়াদেশ, পণ্য আটকা, এবারে সব আমদানি চালানে 7 দিন বন্দর ভাড়া ছাড় দিচ্ছে বন্দর কর্তৃপক্ষ। প্রাইম ব্যাংকের মুনাফা বেড়েছে 42%। তারপর হচ্ছে আপনার ভাতের হোটেলের রবীন্দ্রনাথ কখনো খেতে আসে নাই, ভাতের হোটেল। যাই হোক, বিজ্ঞাপন আমাদের প্রয়োজন নাই। চাপা কষ্ট থেকে গানটা লিখেছে। এইটা না মানে আমি হচ্ছে যে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে চলো ভুলে যাই গান গেয়ে পরিচিতি পেয়েছেন তরুণ গায়িকা পরশা মাহজাবিন, জেনজি গায়িকার অভিনয়ত্ব লেখা। এই যে গান, কবিতা, একটা উপন্যাস, একটা গল্প কিন্তু খুব প্রয়োজন এরকম একটা সময়ে। তো মানে এরকম একটা সময় যেমন ৭১ বা ৫২, ৬৯, দেখেন এগুলো খুব মোটিভেট করে কিন্তু। এবং ৭১-এর যারা শব্দ সৈনিক ছিলেন, শব্দ, ওরা কিন্তু জানেন যে কীভাবে হচ্ছে মোটিভেট করছে সকল মুক্তিযোদ্ধাদেরকে। যাই হোক, অলিম্পিকের অবস্থা দেখি কার অবস্থা। চীন পাইছে হচ্ছে সোনা পাইছে ৮টা, রূপা ৬টা, মোট ১৬টা। জাপান হচ্ছে ও এবার তো মোটামুটি ওরা ভালো করতেছে চীন। শেষ পেজে তেমন কিছু নাই। আজকে এই ছিল প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো।